হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। আমার বাম পাশে আছে নাহিদ,
সালাম আলাইকুম।
আছে চিনেন তাকে সালাম ভাই, আর আমার শ্রদ্ধেয় বড় ভাই শাহপরান ভাই।
আসসালামু আলাইকুম।
আমাদের লাইফে থাকার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ। আর নতুন করে কিছু বলবো না, কারণ জানেন যে আমি চ্যানেল খুলেছি এবং আপনারা সবাই জানেন, অনেকেই জানেন যে রজিদুল ভাই চ্যানেল খুলেছে, আপনি ভিডিও দেন না, হ্যান অনেক কথা বলেন। তো অনেকদিন পর আবার আপনাদের মাঝে আসলাম। আপনারা দোয়া করবেন যাতে নিয়মিত ভিডিও আমি দিতে পারি আপনাদের মাঝে, অনেক ভালো ভালো জায়গায়, অনেক হন্টেড জায়গায়, অনেক পরিবারের সমস্যার সমাধান দিতে যাতে পারি আমরা, এই দোয়াটা করবেন। কিছু বলো ভাই,
কি বলবো?
বলো তুমি।
না
যাই নাই বল।
রজুল ভাই,
হ্যাঁ ভাই বলেন।
আসনে বসতে শক্ত লোক লাগবে ভাই,
আমি তো বসে আছি ভাই।
শক্ত লোক লাগবে।
আমি মনে করি যে রবিউল ভাই পারফেক্ট এখানে বসার জন্য।
আরে না, ওই দিন বলুন অন্যটা।
আসলে একটা কথা বলতে কি শাহপরান ভাই, আপনাকে অনেকদিন আমি খুঁজেছি আপনাকে, আমি যে আমার জায়গায় আপনাকে নিয়ে আসবো, আপনার দর্শনটা নেব আমি। আমার প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে একটাই প্রশ্ন যে আপনারা ভালোবাসা যদি দেন আমাকে, তাহলে অবশ্যই আমি অনেক দূর আগা যেতে পারবো। এমন কিছু না, একটা করি মাত্র সাবস্ক্রাইব, এ আপনার থেকে দশটা টাকা চাচ্ছি নি, পাঁচশো টাকা চাচ্ছি নি, এক হাজার টাকা চাচ্ছি নি, একটা করে সাবস্ক্রাইব, একটা করে শেয়ার, বেশ করে যে একটা করে কমেন্ট করে যাবেন। সে বাজে কমেন্ট হোক আর ভালো কমেন্ট হোক, একটা করে কমেন্ট করে যাবেন যে আসলেই যে ভাই আপনারা কি করতেছেন। মানে বিভিন্ন রকম আছে তো, মনে করেন অনেক মানুষ আছে যে একজন ভালো কমেন্ট করে, একজন নেগেটিভ কমেন্ট করে, এরকমভাবে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। হ্যাঁ শাহপরান ভাই, আপনি আমার তো চ্যানেলের নাম জানেন না, আমি বলে দিই।
হ্যাঁ কন, হ্যাঁ কন।
আমার চ্যানেলের নাম Kobiraj media twenty six,
জি আরেকবার,
Kobiraj media twenty six.
Kobiraj media twenty six.
হ্যাঁ, এটা আমার ব্যক্তিগত চ্যানেল। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। ইনশাল্লাহ আপনাদের পাশে আমি, উপরে আল্লাহ নিচে আমি, যেদিন আমি বেঁচে থাকবো ওদিন আপনাদের পাশে আমি যা দাঁড়াবো।
ভাই রজিদুল ভাই,
হুম, হ্যাঁ বলেন ভাই।
এই জায়গায় আসন দিছি, হাজির হয়েছি এই জায়গায় একটা সমস্যা সমাধানের লাগি।
আমি তো
এখানে আপনার কি আছে কি না আছে এইটাই আমি দেখতে আসিনি, আমি আইছি একটা সমস্যার সমাধান করতে। তে আগে আল্লাহ, পরে আপনারা দশজন, তারপরে আমি, দেখি পারি কি না নাকি।
হুম, অবশ্যই।
আর আজকে অন্য কিছু হাজির করবো লাই, আজকে আমার কাছে আমার উস্তাদ দিছিল, আমি তাকে হাজির করব।
হুম,
হাজির করি দেখি যে কিছু করতে পারি কি না। তার লাগি এক ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, বাংলাদেশেই বাড়ি, ওর সাথে কথা হয়েছে যে ভাই আমার এই এই সমস্যা, দেখি সমস্যা সমাধান করতে পারি কিনা নাকি।
হ্যাঁ, জি, আচ্ছা ঠিক আছে।
আপনারা একটু পাইছি বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি বারকাতুহু।
আমাকে স্মরণ করছেন কি জন্য বলেন?
আপনি স্মরণ করেছি, আমার একটা সমস্যার সমাধান করা লাগবে।
বলেন আপনি।
আপনি দেখেন তো, আজ ছাড়া এক সপ্তাহ আগে, আপনি তো সবসময় আমার সাথেই থাকেন, আজ ছাড়া এক সপ্তাহ আগে আমার কাছে ফোন আইছিল
জি। হুম।
রাত দশটার দিকে ফোন আইছিল।
হ্যাঁ,
সেই ফোনে কার সাথে কথা হয়েছে, তার বাড়ি কোন জায়গায়, তারা কয় ভাই, বাপ বাঁচিয়ে আছে না মা বাঁচিয়ে আছে না ভাই কয়টা বোন কয়টা, সব কথা দেখেন। আর তার বাড়ির কি কি আছে, কি কি সমস্যা, সব কথা আমাকে খুলে কবেন। এখন কয়া যাবেন?
আমি সবই জানি, কিন্তু আপনি হুকুম না দিলে তো আমি ওই জায়গায় যেতে পারবো না।
আমি হুকুম দেব ঠিক, কিন্তু আমার সময় কম, বুঝতে পারছেন? আমার সময় কম।
ঠিক আছে,
এখন মানে আপনি জানাবেন যে সমস্যাগুলি আমাকে জানাবেন।
আমাকে আমার কিছু সময় দেওয়া লাগবে,
কতক্ষণ?
মিনিট খানেক সময় দেবেন আমাকে।
এক মিনিট।
হুম।
আপনাকে এক মিনিট সময় দেওয়া হলো, আপনি এক মিনিটের ভিতর দেখেন
হুম। এখন বলে বলেন যে আমি তে কি জানতে চান, আমি সবই দেখে আসছি।
কে ফোন দিছিল, নাম কি তার, বা তার বাড়ি কোন জায়গায়, ওর পুরা ঠিকানা বা ওর সম্পর্কে সব কিছু আমি শুনতে চাই।
তার বাসা যশোর।
কোন জায়গায়?
যশোরে।
একটু জোরে কবেন, আমি কানে একটু কম শুনি।
যশোরে।
যশোরে?
হ্যাঁ।
ঠিক আছে। নাম কি তার?
আব্বাস।
আব্বাস।
হ্যাঁ, তার ছোট ভাইয়ের নাম মতিন।
মতিন।
হ্যাঁ,
বিয়ে করছে দুই ভাই?
দুই ভাই বিয়ে করছে।
দুই ভাই বিয়ে করছে।
এক তার পরিবারে শুধু তার মা আর দুই ভাই দুই বউ।
হ্যাঁ হ্যাঁ। ও, সালপাল নাই?
তাদের কোনো সন্তান এখনো হয় নাই,
আচ্ছা জিয়াদ ভাই,
আর কারণ তাদের সন্তান হবেও না।
হ্যাঁ ভাই।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা থামেন, রাখেন, এর একটু ক্যামেরা আগায় নিয়ে আসেন, এদিকে আগায় নিয়ে আসেন ক্যামেরা।
হ্যাঁ কবিরাজ ভাই।
এবার এবার মানে ভালো করে ক্যামেরা দিলেন। আচ্ছা, তার বাড়ি কোন জায়গায়?
যশোরে
যশোর কোন জায়গায়?
ওদের গাছি।
ওদের কাছে। আচ্ছা, আর হচ্ছে তার সমস্যা কি? এই যে কি সমস্যা
সমস্যা আরো আছে, এগুলো তো বললাম।
কি?
তাদের বাড়ির দক্ষিণ পাশে ওখানে টিউবওয়েল গাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির দক্ষিণে।
হ্যাঁ,
জিয়াদ ভাই, আমার সাথে কিন্তু ফোনে আলাপ হয়েছে, যা যা হ্যাঁ যেসব কথা হয়েছে হ্যাঁ ঠিক ঠিক করছে, দেখি তারপরে দেখি আর দেখি তারপরে।
হ্যাঁ ভাই। হ্যাঁ, আমি সব কিছু মানে শুনছি, সব কিন্তু মিলে গেছে।
ওখানে
হ্যাঁ কোন
দুটা বট গাছ আছে জোড়া।
জোড়া বট গাছ ওরে বাড়ির পার।
হ্যাঁ, টিউবওয়েলের
হ্যাঁ,
দক্ষিণ পাশে।
কি বলে দক্ষিণ পাশে।
হ্যাঁ, বাড়ির দক্ষিণ পাশে টিউবওয়েল, টিউবওয়েলের দক্ষিণ পাশে ওই দুটা বট গাছ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকেই তাদের পরিবারের সমস্যার সৃষ্টি।
ওই জায়গা থেকে ওই বট গাছ, ওই ওই বট গাছ দুইটার বয়স কিরকম হবি, কতদিন আগকার?
হ্যাঁ, অনেক ওদের ওখানে আসারও আগে ওই বট গাছ দুটা ওখানে ছিল।
তিরিশ বছর। তাই।
হ্যাঁ, অনেক পুরাতন বট গাছ।
আচ্ছা, তো বট গাছ আছে তো কি হয়েছে, তে এত অশান্তি কে? বাড়ির থেকে যে অসুখ বিসুখ ছুড়ে না, অশান্তি ছুড়ে না, কি কারণ?
তারও কারণ আছে। অনেক আগে এক পরিবারের সমস্যার সমাধান দিয়েছিল এক তান্ত্রিক।
হুম হুম হুম
সেই তান্ত্রিক ওই জিনকে ওই বট গাছে বন্দি করে রাখছে এবং ওই বট গাছে রাখছে, বন্দি করে রাখে নাই, কিন্তু ওই বট গাছে তাকে রাখছে।
হুম। জিয়াদ ভাই বুঝতে পারছেন তাহলে ঘটনা হয়েছে কি?
হ্যাঁ ভাই। হ্যাঁ, সব কিছুই বুঝতে পারছি।
আমি কয়ে দিই, আমি ক্লিয়ার করে দেই।
হ্যাঁ বলেন।
ওই বট গাছ ওই মানে ওই জায়গায় আব্বাস ভাইরা বাড়ি নাই করতে, বাড়ি নাই করতে ওই বট গাছ আছে।
হ্যাঁ।
ওই বট গাছে অন্য এক পরিবারের সমস্যা হয়েছে, এক তান্ত্রিক ওই সমস্যা সমাধান করেছে। ওই বট গাছে ওই দুষ্ট জিন থাকুক আর পরি থাকুক আর যাই থাকুক, ওই বট গাছে মানে বন্দি করে রাখিছে। তারপরে আব্বাস ভাইরা যা বাড়ি করছে ওই বট গাছের নিচে।
আর ওই জিনের, ওই দুষ্টু জিনের কুদৃষ্টি ওই পরিবারের উপর পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, কুদৃষ্টি কি ঠিক না?
হ্যাঁ, এটাই সত্যি।
আচ্ছা, তাহলে তার সমাধান কি?
তারও সমাধান আছে, অনেক কঠিন সমাধান।
কি সমাধান? দেখি কন তো, দেখি দেখি কন।
হ্যাঁ, সেটা কি পারবেন?
চেষ্টা করব আমি, চেষ্টা করব।
হ্যাঁ, একমাত্র তার সমাধান তার
হ্যাঁ কন কন।
আব্বাস আর এবং মতিনের দুই বউয়েরই সন্তান হবে এবং ওই জিন ওখান থেকে চলে যাবে চিরদিনের জন্য।
হুম হুম হ্যাঁ, কি করা লাগবে কন, তার তার কারণ কন।
তাতে কি পারবেন আপনি?
হ্যাঁ চেষ্টা করব আমি।
হ্যাঁ, দুটা মুরগি অতএব মোরগ
দুইটা মোরগ, হ্যাঁ দুইটা মোরগ।
একই কালার একই দামে কিনতে হবে। ওই দুটা নিয়ে যে কোনো মাজারে যত লোক থাকে তাদের মাঝে ছিন্নে বিতরণ করে দিই, তাদের দোয়া মাহফিল করে তাদের মাধ্যমে দোয়া মাহফিল করে ওখান থেকে আসতে হবে।
হুম হুম হুম
তাহলেই এই সমস্যার সমাধান কেটে যাবে এবং আব্বাস আর মতিনের বউয়ের সন্তানও আসবে।
হুম হুম মানে সন্তান আসার আরো কিছু ইয়া আছে, ওই চিকিৎসাটা দিলে পরে সন্তানটা আসবে।
হ্যাঁ, চলে আসবে তাদের গর্ভে।
মানে এই আর ওই গাছের যে যেই মানে যেই থাকুক ওই গাছে, ও কি আমি হাজির করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি পারবেন।
হ্যাঁ পারবো হাজির করতে, হাজির করতে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দেখা যাক, আল্লাহ ভরসা। জিয়াদ ভাই, আল্লাহ ভরসা, দেখা যাক, শূন্যই তো।
হ্যাঁ ভাই, সব কিছুই আল্লাহর উপরে, আমরা নিচে।
হ্যাঁ, তারপরে আমার সাথে কথা হয়েছে, ওর বাড়িতে নাকি কোনো সময় রোগ বালাই পাস ছাড়ে না, মাথা ধরা, পেট ব্যথা করা, এই মানে এটা ওটা টুকটাক মানে লাগেই থাকে, এরকম টাইপের রোগ বালাই ওর বাড়ি থেকে পাস ছাড়ে না। তারপরে অশান্তিও আছে, অশান্তি লেগে থাকে। এই দুষ্টু জিন, কোনো দুষ্টু জিন যদি, একটা জিনিস মনে রাখেন, কোনো জিন যদি কুদৃষ্টি দেয়, দুষ্টু জিনের যদি কুদৃষ্টি থাকে কারোর উপর, সে কোনো সময় শান্তি পাবি নাই। তার গায়ে থেকে কোনো রোগ বালাই বা কোনো অসুখ বিসুখ ওর পরিবার থেকে ছাড়বি নাই।
এক কথায় সবসময় বাসায় অশান্তি লেগেই থাকবে, এটাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো। দেখা যাক এখন আমি পারি কিনা, নাকি
হ্যাঁ ভাই, আপনি চেষ্টা করেন।
আর কিছু জানার আছে আমার কাছ থেকে? বলুন আপনি।
আপনার কাছ আপনার কাছ থেকে যদি জানার প্রয়োজন হয় আপনাকে হাজির করে নিয়ে আমি শুনবো নি, নাকি?
যেগুলো বলছি এগুলো পালন করবেন।
হ্যাঁ, আল্লাহ ভরসা। আর আপনি যেতে পারেন, আর আপনি যাওয়ার আগে একটা সালাম দিয়ে যায়েন আমার আসনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু। জিয়াদ ভাই,
হ্যাঁ ভাই।
আপনারা দুইজন একটু ধরেন তো, ধরেন ধরেন ধরেন, আসেন আপনি ঢুকেন, সমস্যা নাই, বাই করেন। জিয়াদ ভাই, এখন আপনি যা করণীয় আপনি তাই করেন, মানে আসনটা ছুটাই দিবেন, বুঝতে পারছেন, যাতে এই জায়গায় কোনো সমস্যা না থাকে।
হ্যাঁ ভাই। হ্যাঁ, বুঝতে পারছি।
এখন আপনি যা করণীয় করেন। রজুল ভাই দেখুন একটা ধারা দেন।
কবিরাজ ভাই, ভিউয়ার্সের উদ্দেশ্যে কি কিছু কথা বলবেন?
হ্যাঁ করেন। ভিউয়ার্সের উদ্দেশ্যে কথা আর কি বলবো, রজুল ভাই একটু কথা কন, আমি একটু কাজ করব, যদি কথা বলতে পারে কই।
আসলে অ্যাকচুয়ালি ভিউয়ার্স দেখতে তো পারলেন না এতক্ষণে যে আমার সাথে কি হয়েছে। আমার কিছু বলার জন্যই, মানে কিছু বলতেও পারবো না যে আসলে এখানে কি হয়েছে এতক্ষণ। তো মূলত একটা কথাই বলবো, শাহপরান ভাইয়ের সে এমনভাবে কাজ করে, শুধু আমার আমার ডাকে সাড়ায় আজ আমার এখানে তিনি আসছে তারও একটা কাজের জন্য, যে ভাই আমাকে বলছে যে ভাই আমার একটা কাজ আগে। তো বললাম যে ভাই আপনি আমার বড়, আপনার কাজটাই আগে। তাই ভাইয়ের কাজটা তিনি করেছেন, এখন কিভাবে করেছেন আমি বলতে পারবো না কই। এখন শাহপরান ভাই আপনি কিভাবে কাজ করেছেন এরকম আমি বলতে পারবো না।
আপনি তো বলতে পারবেন না ভাই, আপনি বলার ক্ষমতা নাই, আপনার বলার ক্ষমতা নাই।
না
এই জিনটা আমার উস্তাদ দিছিল, আমার উস্তাদ দিছিল। সেই যখন আমি কাজ শিখি প্রথম, সেই সময় সেই জিনটা আমার কাছে আছে। আমার এরকম যদি কোনো সমস্যা হয় আমি তাকে হাজির করি, ঘরোয়া একটা ঘরের মধ্যে একটা আসন দিই, যদি কোনো সমস্যা হয় কেউ যদি ফোন টোন দি কয়,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ভিউয়ার্সের উদ্দেশ্যে মানে পার্সোনাল আসনে আপনি ডাকতে চাচ্ছেন।
হ্যাঁ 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 পার্সোনাল আসন দিই, আমি তারে চেষ্টা করি। আমি কইনি যে কাজ একশো একশো করি আমি, না, চেষ্টা করি।
আপনি বলছেন যে আমি চেষ্টা করব আল্লাহর উপরে বিশ্বাস রেখে,
হ্যাঁ হ্যাঁ, আগে আল্লাহ, পিছে দশজন, তারপরে আমি। আমি ক্ষুদ্র একটা মানুষ, আমি করছি না, আমি কবিরাজ শাহপরান, যে কোনো সমস্যার সমাধান আমি দেই না, ভুল।
ইনশাআল্লাহ চেষ্টা করবেন
ইনশাল্লাহ আল্লাহ ভরসা, উপরে আল্লাহ।
যাতে সমাধানটা হয়ে যায়। এবং হ্যাঁ ভাই,
হ্যাঁ, চেষ্টা করি আমি। এই যে যে ভাইয়ের কথাগুলো, মানে রজুল ভাই তো কয় নাই, রজুল ভাইয়ের মুখ দিয়ে যে কথাগুলি বাড়াইছে, এই ভাইয়ের সাথে আমার কথা হয়েছে রাতে, রাত দশটার দিকে।
হ্যাঁ আপনার সাথে আমিও ছিলাম।
হ্যাঁ, রাতে কথা হয়েছে। তো এই কথা অনুযায়ী আপনার সব দেখানো যে দেখেন আসলে যে এইরকম এরম ভাবে এরম এরম ভাবে করি আমি। তো এখন আপনার যদি দুই চারটি কথা বলার থাকে কথা কয়,
যে আমার কথা বলার কিছু নাই, আপনারা এতক্ষণ যা দেখলেন লাইভে এতেই অনেক। আপনাদের কাছে আমার আবারও অনুরোধ যে আমার চ্যানেলটা আপনারা সব সময় আগে যেরকম আমার পাশে থাকিছেন এখনো আমার পাশে থাকবেন, এই দোয়া করে আমি কোল মানে এই লাইভে আসা, আপনাদের সাথে আলোচনা করা এবং আপনাদের সাথে কথা বলা। আমার বাংলাদেশে আঠারো কোটি মানুষের ভালো, সবার ভালোবাসা দরকার, তার ভিতর কিছু মানুষ আমাকে মানে ছোট ভাই হিসাবে, কারোর বা সন্তান হিসাবে, কারোর বেটা হিসাবে, কারোর ভাই হিসাবে, এইটুক আপনারা আমার পাশে যদি থাকে একটু জ্বালা সাপোর্ট করেন, তাহলে আমি অনেক দূর আগা যেতে পারবো। তাই আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমি এর আগে বলছি যে আমার কথা যে নেগেটিভ করেন আর পজিটিভ করেন, কমেন্ট করে জানা দিবেন যে আসলে কে কোন জায়গায় থেকে দেখতেছেন আর কি কার কি সমস্যা। আমার বড় ভাই শাহপরান ভাই আছে, এবং
কার কি মন্তব্য?
এবং আরও একটা কথা যে আমার শ্রদ্ধেয় গুরু উস্তাদ সে আজ আমাদের মাঝে আসতে পারে নাই, একটু ঝাল্লা সমস্যার কারণে তাকে ঢাকা যেতে হয়েছে। তার নাম বলি, সে হচ্ছে গেলে আমাদের কাদের কবিরাজ।
হুম,
সে আমার উস্তাদ, আমার গুরুজি এবং আমার বড় একজন মানুষ সে। তার আশীর্বাদেই আজ আমি এই পর্যন্ত আছি, এই জায়গায় দাঁড়ায় আছি আমি। তাই আপনারা সবার কাছে অনুরোধ যে আমার চ্যানেলটা অবশ্যই, আবারও করছি, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।